নিজে পুরে শেষ হয়ে যাচ্ছেন শরীর আগুনে ঝলসে গেছে গা জ্বলছে সহ্য করার মতো না কিন্তু প্রাণপণ চেষ্টা করে গেছেন শিশুদেরকে বাঁচাতে চাইলে নিজেকে রক্ষা করতে পারতেন কিন্তু রেখে গেলেন বেঁচে থাকা একদল শিশু হ্যাঁ দর্শক আমি বলছি শহীদ শিক্ষক মেহরিন চৌধুরীর কথা যিনি শিশুদেরকে বাঁচাতে গিয়ে নিজে আশি শতাংশ পুরে না ফেরার দেশে চলে গেছেন আমরা বলি শিক্ষক হচ্ছে জাতির ভবিষ্যৎ নির্মাতা কিন্তু আজ এক শিক্ষিকা প্রমাণ করলেন তারা শুধু ভবিষ্যৎ গড়েন না প্রয়োজনে জীবন দিয়ে সে ভবিষ্যৎকে রক্ষা করেন রাজধানী উত্তরা মাইল্ড স্টুডে স্কুল এন্ড কলেজের বিমান বিধ্বস্তের সে বিভীষিকাময় মুহূর্তে সবাই যখন জীবন বাঁচাতে ছুটছে তখন ছেচল্লিশ বছর বয়সী শিক্ষিকা মেহেরিন চৌধুরী ছাপিয়ে পড়েন শিক্ষার্থীদের জীবন বাঁচাতে তিনি জানতেন আগুন তার গায়ে লেগে গেছে জানতেন বেঁচে যাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে তবুও তিনি দৌড়েছেন নিজের শরীর পুড়তে পুড়তে দরজা ধরে দাঁড়িয়েছেন চিৎকার করে বের করে দিয়েছেন শিশুগুলোকে একজন অভিভাবক কাঁদতে কাঁদতে বলেন শুধু ওর জন্যই আমার মেয়েটা বেঁচে আছে সেনাবাহিনীর লোকজন বলেছে মেহরিন ম্যাডামের জন্য পনেরো থেকে ২০ জন বাচ্চা প্রাণে বেঁচে গেছে এই কণ্ঠ কাছে কৃতজ্ঞতায় আর পুরো জাতি কাছে এক অগত ভয় শহীদ শিক্ষিকার আত্মত্যাগে একজন বোন একজন মা একজন দেশমাতৃকার কন্যা মেহরিনের ভাই মুনাফ মুজিব ফেসবুকে লিখেন আমার বড় বোন চলে গেছে সে আমাকে মায়ের মতো মানুষ করেছে একজন ভাইয়ের হৃদয় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে যিনি শুধু একজন আপু ছিলেন না ছিলেন জীবনের পথ প্রদর্শক তার স্বামী মনসুর হেলাল বলেন ওর পা থেকে মাথা পর্যন্ত পুড়ে গিয়েছিল তবুও লাইফ সাপোর্টে নেওয়ার আগে বলেছে আমি নিজে বের হচ্ছিলাম তখন বিমানটা পড়ে আমি দগ্ধ হয়েছি কিন্তু বাচ্চাদের আগে বের করেছি জানেন কে কথা বলতে পারে যে শিক্ষকতা করেন পেশা হিসেবে নয় মায়ের হৃদয় নিয়ে বাবা মায়ের পরে শিক্ষকের স্থান আজ আবার তা মনে করিয়ে দিয়েছেন মেহরিন আগুন নিভে যাবে জীবন নিভে যাবে কিন্তু বাচ্চাদের চোখে যেন ভবিষ্যতের আলো না নিভে যায় সেজন্য নিজের জীবনটা বিলিয়ে দিলেন আজ আমরা শুধু একজন শিক্ষিকাকে হারাইনি হারিয়েছি এক নারী যিনি প্রমাণ করে গেছেন একজন শিক্ষক কেবল পাঠ্যপুস্তক পড়ান না জীবনের পাঠ পড়ান মেহরিন চৌধুরীর নামটি ইতিহাসে লেখা থাকবে সোনালী অক্ষরে একজন মমতাময়ী মায়ের একজন দৃঢ়চিত্ত যোদ্ধার একজন শহীদ শিক্ষিকার নাম হিসাবে শ্রদ্ধা ভালোবাসা ও কৃতজ্ঞতায় চিরস্মরণীয় থাকবেন আপনি ম্যাডাম তিনি নিজে আগুনে জ্বলেছিলেন আর নিষ্পাপ প্রাণগুলোকে বাঁচাতে ছুটে গিয়েছিলেন প্রসঙ্গত একুশে জুলাইয়ের দুপুরটা যেন বাংলাদেশের ইতিহাসে কালো অক্ষরে লেখা এক বিকেল উত্তরের মাইলস্টোন স্কুলের আকাশ তখনও সূর্য চলছিল অথচ স্কুল প্রাঙ্গণে নেমে আসে মৃত্যুর ছায়া বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হয়ে পড়ে স্কুল গেটের সামনে আগুনের লেলিহান শিখায় মুহূর্তে কোলাহল আর ঠিক সে সময়ে নিজে পড়েছিলেন আগুনে শরীরের চামড়া গলে যাচ্ছিল নি শিক্ষিকা মায়ের মতো আগলে রেখেছিলেন শিশুদেরকে তিনিও পালাতে পারতেন ছুটে যেতে পারতেন নিরাপদ দূরত্বে কিন্তু না শিক্ষিকা মাহরিন চৌধুরী দাঁড়িয়েছিলেন তার দায়িত্বের জায়গায় বাচ্চাদের বাঁচাও ওদের আগে নাও এটাই ছিল তার শেষ চিৎকার আগুনের লেলিহান শিখা তাকে ঘিরে ফেললেও তিনি এক একটা শিশুকে ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছিলেন তাদের রক্ষা করছিলেন নিজের শরীর দিয়ে আশি শতাংশ দগ্ধ শরীর নিয়ে জীবন মৃত্যু সন্ধিক্ষণে লড়াই করে না ফেরার দেশে চলে যান তিনি ঢাকা মেডিকেল কলেজের বার্নিউটে লাইফ সাপোর্টে তিনি মারা যান স্বামী বলেন ও নিজের শরীর পুরো কিন্তু বাচ্চাদের দিকে তাকিয়েছিল শুধু বলেছে ওদের জন্য কিছু না হয় এই জাতীয় অনেক শিক্ষক দেখেছে অনেক সাহসিকতা দেখেছে কিন্তু এমন দৃশ্য কতটা দেখা গেছে নিজে আগুনে জ্বলতে জ্বলতে শিশুদের বাঁচানোর দৃশ্য এ কেবল মহানুভবতার উদাহরণ নয় এটা এক মায়ের এক শিক্ষিকার এক বীর নারীর আত্মত্যাগ আমরা সারা জীবন আপনাকে মনে রাখবো আল্লাহ তালা আপনাকে জান্নাতের উচ্চস্থান দান করুক আমিন দর্শক ভিডিওটি শেয়ার করে দিন এবং তার জন্য দোয়া করতে ভুলবেন না